আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে যমুনা সেতুর দিকে। এর আগের বার যখন এসেছিলাম এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সার্ভিস লেন অংশে আর অল্প কিছু অংশের কাজ বাকি ছিল। আজকে এদিক দিয়ে গিয়ে দেখব সার্ভিস লেনের পুরো অংশের কাজটি শেষ হয়ে গেছে কিনা। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সামনে এই জায়গাটি টাঙ্গাইলের এলেঙ্গা। এই স্থানটিও খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটিতে একটি ওভারপাস হওয়াটাও খুব জরুরি। এখানে প্রায় সময় দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে থাকে, এর কারণে পিছনের দিকে যানবাহনগুলো যেতে পারে না, এতে করে যানজটেরও সৃষ্টি হয়। ঈদের সময় এই অংশটিতে যানবাহনগুলোতে শৃঙ্খলা আনা খুবই জরুরি, না হলে দেখা যাবে এখান থেকে একটি দীর্ঘ যানজটের সৃষ্টি হতে পারে। সামনে দেখা যাচ্ছে একটি পাইলিং মেশিন এনে রাখা রয়েছে। সড়কের সাথে এখানে ওভারপাসের কাজটি সম্পন্ন করাও জরুরি। কাজগুলো একবারে হয়ে যাওয়াটাই ভালো। এখানে সড়কটিও গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গের সমস্ত যানবাহনকে এই সড়কটি ব্যবহার করতে হয়। গাজীপুরের ভোগড়া থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্তই মহাসড়কটি 4 লেন এবং দুপাশে সার্ভিস লেন রয়েছে। আর এদিক থেকে যমুনা সেতু পর্যন্ত বেশিরভাগ অংশে যানবাহন 2 লেন করে চলাচল করছে। এখানে পাইলিং মেশিন এনে রাখা রয়েছে। এদিক থেকে পাইলিং এর কাজটি শুরু হবে। সড়কটিতে আগের থেকে যানবাহনের চাপ অনেক বেড়েছে। আর একটু সামনে পর্যন্ত এখানে যানবাহনগুলো 4 লেন করে চলাচল করছে। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে কালিহাতী, ঘাটাইল, মধুপুর হয়ে ময়মনসিংহের দিকে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। বাম পাশের এই অংশটি সার্ভিস লেন। এই জায়গাটিও একটি চৌরাস্তার মোড়। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে ভুয়াপুর। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম সার্ভিস লেনের বাম পাশের এই অংশটিকে বন্ধ করে রাখা রয়েছে। ডান পাশে এখানে দেখা যাচ্ছে একটি ট্রাক দুর্ঘটনা কবলিত হয়ে পড়ে আছে। এই সড়কটিতে অনেক সময় এরকম দুর্ঘটনার কারণেও ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। এখান থেকে সড়কটি 2 লেন করে যানবাহন চলাচল করছে, যার কারণে বেশ ঝুঁকিপূর্ণ। সেই সাথে স্বল্পগতির যানবাহনও চলাচল করছে। ঈদের আগে এবং পরে সড়কটিতে যানবাহনের যে চাপ বাড়বে, সড়কটিতে যদি যানবাহনগুলো শৃঙ্খলার সাথে না চলে, এতে করে এখানে যানজটেরও সৃষ্টি হবে। বাম পাশের সার্ভিস লেনটির পুরো অংশে কি অবস্থায় রয়েছে আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে। এদিকের অংশে দেখা যাচ্ছে কাজগুলো হয়ে গেছে। এখানে সড়কটি সব মিলিয়ে 6 লেন হবে। এই দুটো অংশই হবে মূল মহাসড়ক, আর বাম পাশের এই অংশটি সার্ভিস লেন, সবগুলোই 2 লেন করে। আর এখানে সার্ভিস লেনটি দেখা যাচ্ছে একটি পাশেই।
এই জায়গাটিতে বাস স্টপেজ হওয়ার কথা রয়েছে, যার কারণে এই অংশটি একটু আঁকাবাঁকা। এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত এখানে সড়কের দূরত্ব খুব বেশি না, প্রায় ১৩ কিলোমিটার মতো। মহাসড়কে এই স্বল্প দূরত্ব কিন্তু পার হতে অনেক সময় দেখা যায় দীর্ঘ সময় লেগে যায়। আর সড়কটিকে প্রশস্ত করার কাজ দীর্ঘদিন ধরে চলে আসছিল। টাঙ্গাইল মহাসড়কটিকে যখন প্রশস্ত করা হয়, সেটি যদি একবারে যমুনা সেতু পর্যন্ত নিয়ে আসা হতো তাহলে অনেক আগেই সড়কটি প্রশস্ত হয়ে যেত। যমুনা সেতুর অপর প্রান্তে সিরাজগঞ্জের সয়দাবাদ থেকে হাটিকুমরুল মোড় পর্যন্ত সেখানে ৪ লেন এবং দুপাশে সার্ভিস লেন হয়েছে। কিছু অংশে ওভারপাসের কাজগুলো বাকি রয়েছে। সামনে সার্ভিস লেনে যে ছোট সেতু রয়েছে সেখানে দেখা যাচ্ছে কার্পেটিং করা হয়েছে। এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি সার্ভিস লেনের পুরো অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সামনের দিকের অংশেও দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। ঈদের আগে সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দিলে এখানে যানবাহনগুলো ৪ লেন করে চলাচল করবে। ঈদের আগে সড়কটিতে যানবাহনের যে চাপ বাড়বে, ২ লেন করে যদি যানবাহন চলাচল করে এতে করে এখানে যানজটের সৃষ্টি হবে। আর এবার সম্ভবত ছুটির পরিমাণ বেশি, যার কারণে সড়কটিতে যানবাহনের চাপও অনেক বেশি থাকবে। এখানে এলাকাবাসী এবং এই পথে চলাচলকারী সকলেরই দাবি ঈদের ছুটির আগেই যেন সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। যতটুকু জানা গেছে সেই লক্ষ্যেই সার্ভিস লেনের কাজগুলো করা হচ্ছে। এখানেও সেতুর উপরের অংশে দেখা যাচ্ছে কার্পেটিং করা হয়েছে, যেন যানবাহনগুলো এখান দিয়ে চলাচল করতে পারে। ডান পাশ দিয়ে ট্রেন যমুনা সেতুর দিকে যাচ্ছে, বর্তমানে নতুন সেতু দিয়ে চলাচল করছে। এই অংশে ট্রেনের সিঙ্গেল লাইন। এর আগে এই দিক দিয়ে যাওয়ার সময় বাম পাশের যে সার্ভিস লাইন সেখানে দেখেছিলাম ঢালাইয়ের কাজগুলো চলছিল। এবার দেখতে পাচ্ছি ঢালাইয়ের পুরো কাজটি হয়ে গেছে। ডান পাশে ট্রেন, সড়ক পথে যানবাহন যাচ্ছে, সেই সাথে দুপাশটি সবুজ হয়ে আছে। দৃশ্যটি দেখতেও ভালো লাগছে। এই সড়কটি দিয়ে বিপুল পরিমাণ পণ্যবাহী ট্রাক চলাচল করে। উত্তরবঙ্গ থেকে পণ্যবাহী যানবাহন কুমিল্লা, চট্টগ্রামের দিকে যাওয়ার জন্য এই সড়কটিকে ব্যবহার করতে হয়। গাজীপুরের ভোগড়া থেকে চট্টগ্রাম মহাসড়কে যাওয়ার জন্য ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজ চলছে। ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত সেখানে বেশিরভাগ অংশের কাজই হয়ে গেছে, আর কাঞ্চন সেতু থেকে মদনপুর পর্যন্ত সেই অংশটিতে কাজ চলছে। এখানেও সামনে সেতুর উপরের অংশে কার্পেটিং করা হয়েছে যানবাহন চলাচলের জন্য। এদিকে যাওয়ার পথে দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগছিল। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদেরও ভালো লাগছে। এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি পুরো অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। যমুনা সেতুর দিক পর্যন্ত গেলে বোঝা যাবে আর কোনো কাজ বাকি আছে কিনা। মাঝখানের অংশে আরও দুটো যে মূল লেন হবে সেখানেও দেখা যাচ্ছে বালু ফেলে বর্তমান সড়কের লেভেল আনা হচ্ছে।
সড়কটি দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। দুই লেন হওয়ার কারণে প্রায় সময় দেখা যায় দুর্ঘটনাও ঘটে। সেই সাথে রিক্সা, সাইকেল, ভ্যান সব ধরনের যানবাহনই চলতে দেখা যায়। এবার একটু সামনে আসলাম, এখানেও একদম বাম পাশের যে সার্ভিস লেন সেখানেও দেখা যাচ্ছে ঢালাইয়ের পুরো কাজটি হয়ে গেছে। প্রায় প্রতি বছরই ঈদকে সামনে রেখে দেখা যায় ভাঙাচোরা এবং ফিটনেসবিহীন যানবাহন সড়কে নামানো হয়। এসব কারণে মহাসড়কটিতে যানবাহন বিকল হয়ে যায়। এতে করে সড়কের দুপাশে যানবাহনগুলো থমকে যায়। এর ফলে দেখা যায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এবার একটু সামনে গোহালিয়া বাড়ির স্থানে আসলাম। এদিকেও দেখা যাচ্ছে সার্ভিস লেনের পুরো কাজটি হয়ে গেছে। জানা গেছে ঈদের আগে এখানে যানজট নিরসনের জন্য টাঙ্গাইল অংশে ৬৫ কিলোমিটারে জেলা পুলিশের ৭৫০ সদস্য দায়িত্ব পালন করবেন। এছাড়া মহাসড়কে মোবাইল টিম কাজ করবে। মহাসড়কটিকে ৪টি সেক্টরে ভাগ করা হয়েছে। আর ২৫ মার্চ থেকে মহাসড়কটিতে ২৪ ঘন্টা পুলিশ দায়িত্ব পালন করবে। আর যমুনা সেতু দু প্রান্তের টোল প্লাজায় ৯টি বুথ চালু থাকবে। এর মধ্যে আলাদা দুটি বুথ থাকবে মোটরসাইকেলের জন্য। এ পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি সার্ভিস লেনের পুরো অংশে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে, আর কোনো অংশে ঢালাইয়ের কাজ বাকি নেই। আর যে সেতুর অংশ আছে সেখানেও কার্পেটিং করা হচ্ছে। যমুনা সেতুর যে টোল প্লাজা সেটি দেখা যায় একেবারেই সেতুর কাছে। ঈদের সময় যেহেতু সবগুলো টোল প্লাজা খুলে দেওয়া হয়, দেখা যায় ৯ লেন থেকে যখন সেতুর ২ লেনে যানবাহন উঠছে সেখানে একটি বাধা পায়, এর কারণেও যানজটের সৃষ্টি হয়। টোল প্লাজাটি সেতু থেকে একটু দূরে থাকলে ভালো হতো। জানা গেছে সবকিছু ঠিক থাকলে ১৮ মার্চ থেকে সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হতে পারে। এটি হলে এই পথে চলাচলকারী সকলের জন্যই সুবিধা হবে। আর একটু সামনেই গোল চত্বর, এরপর সড়কটি যমুনা সেতু টোল প্লাজায় চলে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।